হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু ঘোরার জন্য গেছিলাম কড্ডার মোড়। তো কড্ডার মোড় ঘুরতে না স্বাভাবিক হয়েছিলাম কড্ডার মোড় একটু বাসের টিকিট ব্যবস্থা করার জন্য। তো ব্যস্ততম বাস স্ট্যান্ড হচ্ছে আমাদের এই কড্ডার মোড়। কড্ডার মোড়ের থেকে মোটামুটিভাবে প্রায় সব জায়গায় যাওয়া যায়, যেমন ঢাকা, সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার, আবার উত্তরবঙ্গে বগুড়া, দিনাজপুর, কুড়িগ্রাম, এই সাইডে কুষ্টিয়া, মেহেরপুর, পাবনা, প্রায় সব জায়গার গাড়ি গাড়ি পাওয়া যায়। তো কড্ডার মোড়টা প্রচুর পরিমাণে ব্যস্ততম একটা জায়গা। তো ওইখানে যখন রাস্তা পার হবেন, রাস্তা পার হওয়ার সময় অবশ্যই মনোযোগ সহকারে রাস্তা পার হবেন। যেমন এই পাশে রাস্তা পার হতে নিচ্ছিলাম, হঠাৎ করে চলে আসলো শাহপথ গাড়ি, ঝড়ের বেগে চলে এসে ব্রেক দিল। এখন কী করবো, অবশ্যই এদেরকে আগে যাইতে হবে, কারণ এর আগে যাই। ড্রাইভার সাহেব আবার আমাকে টাটাও দিল। তো ঠিক আছে, যাক তারা। তো কড্ডা পার হয়ে যেহেতু আমি বাড়ি যাব, আমার বাড়ির রাস্তা হচ্ছে এদিকে। তো কড্ডার মোড় পার হয়ে ফ্লাইওভারের নিচ দিয়ে পার হয়ে এদিক দিয়ে সোজা ফলের দোকানের ভিতর দিয়ে চলে যাবো আমি আমার বাড়ির রাস্তায়। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই।